একটা কবুলিয়ত ওমরা, তার মানে আপনি যাবেন, পাসপোর্ট করবেন, ভিসা করবেন, এরপরে যাবেন, যাওয়ার পরে করবেন, কবুল হতেও পারে, নাও হতে পারে। পিছনে কি সমস্যা, কোনো আক্রমণ হচ্ছে নাকি? পিছনে তাকাচ্ছেন যে? আল্লাহু আকবার বলেন তো, জোরে বলেন। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। হ্যাঁ, চালাবো, চলুক চলুক, হুজুর মরুক। হ্যাঁ, হুজুর মরুক। আচ্ছা ঠিক আছে তাহলে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। মায়ের কষ্টটা একটু অবলোকন করেন, চোখ দুটা বন্ধ করে কথাগুলো একটু কান দিয়ে শুনেন। আপনার মা কত কষ্ট করে আপনারে লালন পালন করেছে, পেটে ধরেছে। আপনি যখন পেটে ছিলেন আপনার মা খেতে পারে নাই, চলতে পারে নাই। প্রতিদিন আপনার মা আপনাকে পেটে রাখার কারণে 8 বার 10 বার বমি করেছেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে একবার বমি করেন, একবার বমি করার কারণে আপনার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু আপনার মা আপনাকে পেটে রাখার কারণে প্রতিদিন 8 বার 10 বার 10 বার বমি করেছে। এরপর কোনোদিন আপনার বিরুদ্ধে অভিযোগ নাই, রাগ নাই। প্রিয় ভাইয়েরা, দিন যত ঘনিয়ে আসলো, আপনার মা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে কত দোয়া করে, কত কিছু বলে। যেই দিন সময় হয়ে যাবে, হসপিটালে যেতে হবে, সকালবেলা সকলের কাছে বিদায় নিল, শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে, পাড়া প্রতিবেশীর কাছে বিদায় নিল। আপনাকে পেট থেকে বের করবে বলে অনেকের কাছে ক্ষমা চাইল, আর বলল হয়তো আর ফিরতে পারবো না, চিরদিনের জন্য বিদায় দিয়ে দাও, চলে যাব, যদি না ফিরি তুমি আবার মাফ করে দিও। স্বামীর সঙ্গোপনে ডেকে নিয়ে কত আরজ গুজার করে স্বামীর সামনে কেঁদে কেঁদে মাপ চাইলো। আর স্বামীর ডেকে বলল, স্বামী গো, 5টি বছর সংসার করেছি, কত বেয়াদবি করেছি, কত কষ্ট দিয়েছি, কত কটু কথা বলেছি, কত রাগ করেছি, তোমার সেবা যত্ন করতে পারি নাই, তোমার খেদমত করতে পারি নাই। স্বামী গো, যদি ফিরতে না পারি, মুসিবতের দিন আবার তুমি জালিমের কাতারে দাঁড় করায়ও না। সকলের কাছে বিদায় নিল, শ্বশুর শাশুড়ি সকলের কাছে। মাকে ফোন দিয়ে বলল, মা তাড়াতাড়ি চলে আসে, হয়তো আর ফিরবো না, শেষ দেখাটা দেখে নেই। রওনা দিয়েছে, অপারেশন থিয়েটারে ঢুকিয়েছে। হঠাৎ করে ডাক্তার সাহেব এসে বলছে স্বামীকে, যে রুগীর স্বামীকে হাত তুলে বলল, আমি স্বামীকে বলছে, আপনার স্ত্রীর এমন একটা অবস্থা হয়ে গেছে, এই মুহূর্তে যদি আপনি অপারেশন করেন তাহলে একদিকে আপনাকে যেতে হবে, হয়তো সন্তান বাঁচবে, না হলে মা বাঁচবে। আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন বলেন আপনি সন্তান বাঁচাবেন না মা বাঁচাবেন? এই কথাগুলো সঙ্গোপনে আপনার আমার মা অপারেশন থিয়েটার থেকে শুনছেন, শোনার পরে চিন্তা করছে এখন কি করি। ডাক্তার সাহেব যখন ভিতরে গেছে, ডাক দিয়ে বলছে, ডাক্তার, আপনার কাছে একটা হলো আবদার, আমি আমার এই জীবনে, আমার বয়স যখন 30 বা 35 হবে, এই জীবনে আমি দুনিয়ার আলো বাতাস দেখেছি, কত জায়গা ঘুরেছি, কত জায়গা দেখেছি, কত কিছু খেয়েছি। ও আমার ডাক্তার, আমার আর দুনিয়ার আলো বাতাস দেখার দরকার নাই।